টাঙ্গাইলের অন্যতম একটি সড়ক ভুয়াপুর ঘাটাইল সড়ক। এই সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করেন গোপালপুর, ঘাটাইল ও ভুয়াপুর উপজেলার কয়েক লাখ মানুষ। কিন্তু মাত্র এক কিলোমিটার সড়ক সংস্কারের অভাবে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে তিন উপজেলার বাসিন্দাদের। ভুয়াপুর উপজেলার কালীভিটা থেকে ঘাটাইল উপজেলার পাঁচটিকড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার অংশে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত ও খানাখন্দ। প্রতিনিয়ত যানবাহন উল্টে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে যন্ত্রপাতি, ঘটছে দুর্ঘটনা। হাসপাতালে যেতে রোগীদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। কাঁদা পানিতে নষ্ট হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীদের ইউনিফর্ম।
এই রাস্তায় কাজ তো হয় না, যাও একটু কাজ করে পনেরো দিন এক মাস দুই মাস পরে রাস্তা ভেঙে যায়। কি কাজ করে তা আমরা বুঝি না।
সমস্যা হচ্ছে রাস্তায় বৃষ্টিতে পানি বেঁচে থাকে, কেদা হয়, গাড়ি দুর্ঘটনায় পড়ে, কারণ এই রাস্তাতে অনেক লোক লোকজনের যাতায়াত।
আমি বিগত আট দশ বছর যাবত দেখতেছি যে এই রাস্তায় একই অবস্থায় রয়েছে। এখন আরো দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদেরকে। অসুস্থ রোগীরা যখন এই রাস্তা দিয়ে তাদের সুস্থতার উদ্দেশ্যে দেয় গিয়ে আসতে গিয়ে আরো অসুস্থ বেশি হইতে হয়।
দীর্ঘদিন ধরে সংস্কারের দাবি থাকলেও দুই উপজেলার সীমান্তবর্তী হওয়ায় নেওয়া হয়নি কার্যকরী পদক্ষেপ। জনসাধারণ বলছে, সড়কটি যদি দ্রুত সংস্কার করা হয় অনেক ভোগান্তি কমে যাবে।
এই রাস্তাটা অনেক দিন ধরে খারাপ, মানুষের যাতায়াতে খুব দুর্ভোগ হয়, মানে ক্ষতিগ্রস্ত অনেক সময় অটো ভ্যান বা রিক্সা অনেক সময় পড়ে যায় রাস্তা থেকে, অনেকের ক্ষয়ক্ষতি হয়। রাস্তাটা সুন্দর করে ঠিক করলে গেলে আমাদের চলাফেরার সুবিধা হয়।
গাড়ি উল্টা জায়গা, অটো উল্টা জায়গা, তাদের মনে করেন হ্যান্ডেল ভেঙ্গা জায়গা, চাক্কা ভেঙ্গা জায়গা, তারা পড়া জায়গা, হাত ছিলা জায়গা, অনেক রকমের প্রবলেম হয়। তারা কারে বলবো, বলার মানুষ নাই তো। তো রাস্তাটা মেরামত করে দিলে অনেক ভালো হয়।
বিশিঙ্গি মোড় থেকে নিয়ে ভুয়াপুর এই কালীপিঠা পর্যন্ত একবার জঘন্য রাস্তা, এমন কোনো দিন নাই যে অ্যাক্সিডেন্ট একটা না হইতেছে।
দুই উপজেলার সাথে সমন্বয় করে অতি দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণের আশ্বাস ভুয়াপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার।
এই রাস্তাটাতে আমি নিজেই গিয়েছি। তো রাস্তাটা যেটা আমাদের যে একটা পজিটিভ দিক হচ্ছে, আমাদের যে অংশটুকু পুরোটাই পৌরসভার মধ্যে পড়েছে, ভুয়াপুর পৌরসভার মধ্যে। এরপরে ঘাটাইলের যে অংশটুকু সেটা হচ্ছে ঘাটাইল পৌরসভা না, ইউনিয়ন পরিষদের অংশ। তো সেটা আসলে ঘাটাইলের যে ইউনো স্যার আছে, ইউনো স্যারের সাথে কথা বলে এটা তাদের বিষয়টা, তাদের যে এরিয়ার মধ্যে যেটা পড়েছে ওটা তারা কাজ করবে। কিন্তু আমাদের যে পৌরসভার যে অংশটুকু, এটা রাস্তাটার সংস্কার এবং রাস্তা নতুন রাস্তা করার জন্য আমরা ইতিমধ্যে একটা প্রকল্প নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং খুব দ্রুতই এই প্রকল্পের টেন্ডার হয়ে যাবে।
মাত্র এক কিলোমিটার সড়ক সংস্কার করলেই দৈনন্দিন ভোগান্তি কমবে স্থানীয়দের। আশ্বাস নয়, জনদুর্ভোগ লাঘবে দ্রুত সড়ক সংস্কারে উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।